আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চরাগুস্তি গাজীর বাজারের পাশে মুজিব কেল্লায় এমনভাবে পানি ঘুরতেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন আসলে এটা কি, পানি কেন ঘুরতেছে এভাবে, আল্লাহ পাকি জানে। বাতাসের চাপ এতটা বেশি যা বলার মতো না, বেশির কারণে ঘর বাড়ি সব ভাঙ্গে চুরিয়া সব তছনছ বানিয়ে ফেলাইছে। আপনারা দেখতে পারতেছেন কি পরিমাণ বাতাসের চাপ, অতএব বৃষ্টি বাদল কীভাবে হইতেছে। আরও দেখতে পারতেছেন ভবনের পাশে কি পরিমাণ বিলের ভিতর পানি, এতটাই পানি হয়েছে চর নদীর ঘর বাড়ি সব ডুবে গেছে। আপনারা দেখতে পারতেছেন চর নদীর লোকজন সব আমাদের চরাগুস্তি গাজীর বাজারের পাশে তার তার বাড়ি বা কারো আত্মীয় স্বজনের বাড়ি অবস্থান নিয়েছে। এবং কি চরাগুস্তি গাজীর বাজারের পাশে যেই মুজিব কেল্লাটা ছিল তার পাশে যে গেরকোনা ছিল সব ছিঁড়ে গেছে। অতএব আপনারা সবাই আপনাদের পাশে থাকুন, আরও দেখুন। পাশাপাশি আপনারা ভিডিওটা শেয়ার করে দেন, যার যার গন্তব্যস্থান তার।